দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি একে আজাদ, কৃষি ও খামার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন আমার পিছনের চিত্রে আসলে মূলত আমরা এসেছি একটি ছাগলের ফার্মে। তো এই ছাগলের ফার্ম থেকে কিভাবে তিনি আয় করেন, নাকি লোকসানি হচ্ছেন, বাচ্চাগুলো কিভাবে উৎপাদন হচ্ছে, নাকি নিয়মিত হিটে আসছে না, হিটে আসার পদ্ধতি কি, বা বিভিন্ন আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরা প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ঘুরে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো জানতে চাচ্ছি, আপনি এই ছাগল পালন কতদিন আগে থেকে আরম্ভ করছেন?
এই ছাগল পালন শুরু করছি আজ থেকে 5 বছর আগে।
5 বছর আগের থেকে। কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন?
প্রথমত 5টা দিয়ে শুরু করছিলাম আর কি।
5টা ছাগল। কি জাতের ছাগল দিয়ে শুরু করছিলেন?
ক্রস জাতের।
ক্রস জাতের। আমরা এখন দেখতে পাচ্ছি আপনার ফার্মে ক্রস জাত বা উন্নত জাতের ছাগলও দেখতে পাচ্ছি। তো কোন জাতটা নিয়ে আপনি ভালো প্রফিট পাচ্ছেন বলে আপনার মনে হয়?
প্রফিট সব জাতেরই আছে।
সব জাতেরই আছে।
হ্যাঁ, আপনার ক্রসের প্রফিটটা যেরকম, আপনার অন্য জাতের ছাগলের এগুলো হচ্ছে দামও বেশি, প্রফিটও ভালো।
প্রফিট ভালো।
ওগুলার ক্রস জাতের ছাগল ওগুলোর দামও কম, প্রফিটও কম, মানে তুলনামূলক সবটাতে প্রফিট আছে আর কি।
আচ্ছা, তো তার আগে জানতে চাই, আপনি কি পেশায় শুধু ছাগলই পালন করেন না অন্য কোনো?
না, আমার ছাগলের পাশাপাশি আমার একটা সিএনজি গাড়ি আছে।
জি,
পেশায় আমি সিএনজি চালাই, নিজেরই গাড়ি। আর ওই পাশে গাভী আছে,
গাভী গরু পালন করেন। এক কথা আপনার অন্য অন্য কর্মের পাশাপাশি এই ছাগল পালন সেক্টরটা ধরে আছেন।
জি জি।
তো এই যে 5 বছর ধরে ছাগল পালন আরম্ভ করছেন, এই ছাগল পালনের মাধ্যমে আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আমি সব কথার এক কথা আমি যেটা বলতে পারি আর কি, বর্তমানে যে অবস্থান আমাদের দেশে, পৃথিবীর সারা পৃথিবীর যে অবস্থান, আমাদের হালালের উপরে থাকা খুব কঠিন হয়ে যায়।
জি
যেরকম যখন দেখেন যে গ্রামগঞ্জে প্রত্যেকটা অঞ্চলে এখন সুদের ব্যবসা শুরু হয়ে গেছে, এই যে এনজিওর ব্যবসা শুরু হয়ে গেছে।
জি জি
এখন আমরা যদি হালাল ভাবে উপার্জন করতে যাই তাহলে আমাদের অন্য পথ অবলম্বন করতে হবে। যেরকম ধরেন এই একটা ব্যবসা, এটাতে হালাল উপার্জন করা যায়।
100% মানে শতভাগ হালাল ব্যবসা, ছাগল পালন ব্যবসা, এবং এটা কিন্তু সুন্নত বটে।
হ্যাঁ হ্যাঁ, নবী রাসূলরা, প্রত্যেক নবী রাসূলই ছাগল পালন করেছেন, আমি হাদিস থেকে যতটুকু জানতে পারছি আর কি।
নবী রাসূলরা। জি। তো আপনি কেন এই ছাগল পালন সেক্টরতে আসলেন?
হ্যাঁ, এটা তো প্রথমত আমার হচ্ছে শখ ছিল আর কি।
শখের বসে।
হ্যাঁ, শখ ছিল প্রথমত। তারপরে হচ্ছে যখন দেখলাম শখের থেকে যখন দেখলাম যে এগুলো প্রফিট ভালোই হচ্ছে, তারপর থেকে আমি বাণিজ্যিকভাবে শুরু করছি।
জি, শুরু করছেন। তো মূলত কি কি খাদ্য দেন?
এখানে খাবারের মধ্যে আমার সকালবেলা থাকে হচ্ছে দানাদার খাদ্য, যার মধ্যে যেরকম ভুট্টা, ছোলা, সোয়াবিন, তারপর হচ্ছে আপনার ডারবি, এগুলা মিক্সার করে আমি মেশিনে ভাঙায় নিয়ে আসি।
আচ্ছা, মানে দানাদার খাদ্যটা আপনি নিজেই তৈরি করেন, এতে করে কি হয়, খরচের পরিমাণটা কম হয় এবং খাদ্যের মানটা ভালো হয়।
নিয়ে আসার পরে আমি ওগুলা হ্যাঁ নিজেই তৈরি করি, মান ভালো হয়।
আচ্ছা, তো এখন এগুলো সকালবেলা খাওয়ান, আর পরবর্তীতে এই কাঁচা ঘাসটা সেগুলো খাওয়ান নাকি, আর খড় টর খাওয়ান নাকি?
হ্যাঁ, বিকালবেলা। হ্যাঁ, সকালবেলা ওই খড়ের সাথে ওইগুলা মাখায় দিই।
মিক্স করে দেন, জিরো সাইজের খড় যেটা বলে,
হ্যাঁ, জিরো হয়, আমার ছাগল সবই খায়, একটু বড় হলেও অসুবিধা নেই সবই।
সমস্যা হয় না না?
না, সমস্যা।
আচ্ছা, এখন জানতে চাচ্ছি কোনো টিকা মিকা দেন কিনা?
হ্যাঁ, আমি টিকা বলতে আমি শুধু পিপিআর ভ্যাকসিনটা করি।
পিপিআর ভ্যাকসিন করে, অন্য খুরা তগরা এসব জলাতঙ্ক এসব রোগের কোনো?
সেরকম ধরনের কোনো সমস্যা আমার খামারে ইনশাল্লাহ এ পর্যন্ত হয় নাই। তারপরেও আমি হচ্ছে ঠান্ডার ওষুধ সবসময় রাখি, যখন কোনোটা ঠান্ডার মনে হয়, নাকে পানি আসে, তখন আমি ঠান্ডার ওষুধ খাওয়াই দিই, হোমিও ওষুধ খাওয়াই দিই।
জি জি হোমিও ওষুধ খাওয়ান। আচ্ছা, এবার বলি যে এই যে একটা ছাগল বা এটা ছাগি, এই ছাগিগুলা একবার বাচ্চা দেওয়ার কতদিন পরে হিটে আসে?
এগুলো আমার কাছে যেগুলো আছে মোটামুটি আল্লাহ দিলে সবই ভালো অবস্থানে আছে। সেরকম এগুলো বাচ্চা দেওয়ার পরে মোটামুটি 22 দিন থেকে 30 দিন, সর্বোচ্চ 1.5 মাস এর ভিতরে আল্লাহ দিলে আমার।
হিটে চলে আসে। একটা করে ছাগল কয়টা করে বাচ্চা হয়?
এখানে যেরকম এই ছাগলটা দেখতেছেন, এটা হচ্ছে দুইটা তিনটা, দুইটা তিনটা, আমি একটা একবারও পাইনি, দুইটা তিনটা, দুইটা তিনটা।
দুটা তিনটা। জি
তারপরে ওই পাশে এটা দেখছেন, এটা কোয়ালিটি এখনো বাচ্চা দেয়নি, দিবে আর কি, হয়তো বা 7 দিন 10 দিনের ভিতরে বাচ্চা দিবে।
জি আচ্ছা,
তারপরে ওই পাশে আছে ওটাও দুইটা তিনটা, দুইটা তিনটা। আর এইটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা।
এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ, এটা অরিজিনাল হরিয়ানা।
এই ছাগলটা কোথায় থেকে, আপনি নিজের খামার থেকে নাকি কিনা হয়েছে?
না, আমি এটা নিয়েছি গত বছর, আমি নিয়েছি আর কি, কিনে নিয়ে আসছি বাইরে।
অনলাইন থেকে?
অনলাইন থেকে বলতে ভুল হবে, আমার এই পাশে নতুন বাজারে আমার এই ফয়সাল ভাইয়ের আমার ফয়সাল আহমেদ।
সারোয়ার ফয়সাল, যিনি ডক্টর সারোয়ার ফয়সাল, আচ্ছা, ওনার এই ছাগলটা ওনার কাছ থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন জানতে চাচ্ছি এই আনুষঙ্গিক আপনি কৃমি মুক্তকরণ কয়দিন পর পর?
কৃমি মুক্ত আমি যখন দেখা যায় কি যে এই বাচ্চা দেওয়ার পরে ওই ভরণ আসবে তার আগ দিয়ে আমি কৃমির ডোজ দিয়ে দিই।
দিয়ে ডোজটা দিয়ে দেন। আচ্ছা, এটা খুব ভালো একটা কাজ করছেন। আর ওই যে টঙ্কা টিটেনাস ইনজেকশন কি দেন?
না, টিটেনাস ইনজেকশন আমি এ পর্যন্ত ব্যবহার করিনি।
আপনি কিন্তু যখন ইচ্ছা করলে আপনি যখন 4 মাস প্রেগনেন্সি হয়ে যায় তখন কিন্তু টঙ্কা টিটেনাস ইনজেকশন যদি গাভীরে অর্থাৎ এই ছাগলের দেন তাহলে বাচ্চাগুলো নিরাপদ থাকে, 4 মাস পর্যন্ত নিরাপদ থাকবে।
না, আপনার কথা ঠিক আছে। তারপরও আমি আর একটু ভিন্ন পথ অবলম্বন করি। যেরকম ধরেন বাচ্চা যখনই প্রসাব করে, প্রসাব করার সময় যখন লাভি আছে, লাভিগুলো কাটার ক্ষেত্রে ওখানে আমি অনেকটা সতর্কতা অবলম্বন করি। যেরকম আপনার অনেক রকম, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ব্যবহার করি।
জি জি, অ্যান্টিসেপটিক ব্যবহার করেন। জি, বুঝতে পারছি। তো এই 5 বছরের মাঝে কতগুলো ছাগল বিক্রি করছেন?
আমার ছাগল আল্লাহ দিলে অনেকগুলো, অনেক ছাগল বিক্রি করছি,
তো কত লক্ষ টাকার হতে পারে?
তাও আনুমানিক 3 লক্ষ 3.5 লক্ষ টাকা।
3 লক্ষ টাকার। ইনভেস্ট করা ছিল কত লক্ষ, কত হাজার টাকা?
ইনভেস্ট আমার প্রথমত ছিল 50,000 টাকার মতো।
50,000 টাকা ইনভেস্ট হয়ে 5 বছরের মধ্যে মোটামুটি কয়েক লক্ষ টাকা বিক্রি করছেন। এখন যে ছাগলগুলো আছে এবং সবগুলো আমি দেখছি অনেক দামি ছাগল, এখনো তো আনুমানিক কয়েক লক্ষ টাকার ছাগল আছে আপনার ফার্মে,
হ্যাঁ, এখন আশা করা যায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা। আর এটা দিয়ে ধরলে 3 লক্ষ 4 লক্ষ টাকার মতো আছে।
4 লক্ষ টাকার মতন।
এটা বাচ্চা অনেক দামি, হ্যাঁ অনেক দামি।
হ্যাঁ, এগুলা বা বাচ্চা যেগুলা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বাচ্চা এগুলো, এই ছাগলগুলো, এই ছাগলটা কি জাত? এটা
এটা হরিয়ানা, এটারই বাচ্চা এটা।
এটারই বাচ্চা, এটা হরিয়ানা।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট সহ আমি নিয়েছিলাম, এটা প্রেগনেন্ট সহ নিয়েছিলাম।
জি,
আবার এর মা আবার প্রেগনেন্ট হয়েছে, আবার আল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় 4 মাস করছে।
এই বাচ্চাগুলো যদি আপনি চিন্তা করেন বিক্রি করবেন তাহলে কত দাম হতে পারে এগুলা?
ওটা 50 প্লাস, 50,000 উপর হবে।
50 প্লাস। তাহলে নিশ্চিত আমরা ধরেই নিতে পারি যে উন্নত জাতের ছাগল পালন করা কোনো লসের সম্ভাবনা নেই, যেহেতু খাদ্য একই খাদ্য, একই জায়গায় থাকা,
হ্যাঁ, একই খাদ্য খাচ্ছে। একটা সমস্যা সেটা হচ্ছে কি আপনার ওই প্রফিটটা বেশি লাগে, অরিজিনাল ছাগলের প্রফিটটা বেশি।
প্রফিটটা একটু বেশি লাগে। জি জি। ভাই, এই যে ছাগলগুলো পালন করেন এর মাঝে একটা পরিশ্রম যায়, এরপরে দানাদার খাদ্য খরচ যায়, মেডিসিন বাবদ বেশ কিছু টাকা চলে যায়, বা কাছাকাছি জমি, এক কথায় এভরিথিং বেশ কিছু খরচ যায়। তো এই খরচ সবকিছু টোটাল খরচ বাদ দিয়ে আপনার বছরে আয় কেমন থাকে?
হ্যাঁ, আসলে এগুলো বছরে আয় ওইভাবে হিসাব করা যায় না।
জি
এগুলো ধরেন কিরকম আপনার এদেরকে ইনভেস্ট করতে হয়, এদের পিছনে প্রতিদিন একটা ছাগলের পিছনে করে আবার 10 থেকে 15 টাকা ইনভেস্ট করতে হয়, খরচ হচ্ছে, প্রতিদিন খরচ হচ্ছে।
জি, খরচ হচ্ছে। জি,
দেখা যায় যে একটা দুই রকম সেক্টর আছে। একটা সেক্টর হচ্ছে কি যে বাচ্চা প্রসব করার পরে বাচ্চা 6 মাস 8 মাস পরে বাচ্চা বিক্রি করা, এটা একটা প্রফিট আছে। আবার যদি আর একটা কাজ করা যায় সেটা হচ্ছে কি যে যে বাচ্চাগুলো রাখার প্রয়োজন রেখে বাদ বাকি যদি খাসি যেগুলো আছে খাসিগুলো খাসি হিসাবে বিক্রি করা যায়, 1 বছর 1.5 বছর পারলে ওগুলো একটা ভালো প্রফিট চলে আসে। তারপরে আবার হচ্ছে যে ছাগলের জাতগুলো ভালো সেগুলো পাঠা রাখা যায়, পাঠার প্রফিটও ভালো আসে।
পাঠার প্রফিটটা ভালো আসে।
দেখা যায় যে হ্যাঁ, পাঠা বাচ্চা হিসেবে বিক্রি করলেও ভালো পাওয়া যায়, আবার আপনার 1 বছর 1.5 বছর মানে পালন করার পরে যদি বিক্রি করা হয় ভালো।
পালন করলে সেখান থেকে ভালো প্রফিট পাওয়া যায়। জি। তো আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনার ফার্মে পাটা কয়টা রাখছেন?
পাঠা এখন আমার কাছে আছে হচ্ছে তিনটা, ওই পাশে একটা আর এই দুটো দেখতেছেন, সাদা একটা।
আচ্ছা, কেউ যদি খামার করে তাহলে কি হাটে থেকে বা বাড়ির উপর থেকে কিনে নিয়ে আসবে, নাকি একটা দুটো ছাগল দিয়ে শুরু করলে সেখান থেকে ধীরে ধীরে নিজের খামার থেকেই খামার উপযোগী ছাগল তৈরি করবে?
হ্যাঁ, এখন খামারের উদ্দেশ্যে আপনি যেটা বলতেছেন সেটা হিসাবে আমি যেটা বলবো আর কি, খামারের উদ্দেশ্যে আমি যেটা বলবো যে প্রথমত যারা শুরু করবে তাদের উদ্দেশ্যে বলতেছি যে তারা যেন হাটের থেকে কিনলে নতুন মানুষ হইলে অতটা বুঝতে পারবে না যে কোন জাতের কেমন ছাগল।
জি জি
আর খামারির কাছ থেকে যদি নেয়, ছোট খামার আছে, বড় খামার আছে, অনেক ধরনের খামার অনেক জায়গায় আছে, ছোট বড় খামার আছে, এখান থেকে নিলে মা কোনটা, বাচ্চা কোনটা, বাবা কোনটা সবই দেখে তারপরে তারা নিতে পারবে।
জি। বা রোগমুক্ত ছাগল গ্যারান্টি সহ সে দিতে পারে, ভালো জাতের ছাগল
রোগমুক্ত ছাগল আছে, হ্যাঁ, মানে ভালো, মেনলি হচ্ছে ভালো জাতের ছাগল যেগুলা, সেগুলো নিলে পরে আল্লাহ দিলে যে ঠিক মতো রক্ষণাবেক্ষণ করলে ইনশাল্লাহ সফলতা করা সম্ভব।
সম্ভব। জি। তো আমাদের দেশে বর্তমানে বেকার সমস্যাটা সব থেকে বড় সমস্যা, আপনি জানেন, আপনি যে কথা একটু আগেও বলেছেন সুদের ব্যবসা বা বিভিন্ন একটা এর দিকে চলে যাচ্ছে। তো সেই দিক দিয়ে চিন্তা করলে কেউ যদি এই সেক্টরে আসে, এই এত সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এভাবে যদি ছাগল পালন করে তাহলে কি সে সাংসারিক মানে জীবিকা নির্বাহ করার পরে বছর শেষে সে এখান থেকে প্রফিট অর্জন করতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবে। এখানে মেইনলি যেটা আমি বলতে চাই যে হচ্ছে যে কোনো খামারই খামার শুরু করলে তার একটা হিসাব মাথায় রাখা লাগবে যে হচ্ছে ছাগল পালতে গেলে ছাগলের শুধু কাঁচা ঘাসেও হবে না, আবার শুধু দানাদারেও হবে না, কাঁচা ঘাসেও লাগবে, দানাদারও লাগবে, মানে সব খাবারই লাগবে।
জি
সব খাবার যখন করা যাবে, যখন দানাদার কিনতে গেলে কিন্তু পয়সার দরকার আছে।
অবশ্যই
এখন একটা খামারে যদি 10টা ছাগল দিয়ে শুরু করে, কি 5টা ছাগল দিয়ে শুরু করলো, 5টা ছাগল হলে তার পিছনে কিন্তু প্রত্যেকদিন সর্বনিম্ন হলে আবার 50-60 টাকা খরচ হবে।
অবশ্যই 100%।
এই হিসাবটা তার মাথায় রেখে করতে হবে যে হচ্ছে নগদ টাকা প্রয়োজন আছে।
বা আমি ইনভেস্ট করলে আমার সঙ্গে সঙ্গে ফিডব্যাক পেলাম এমন তো না, অর্থাৎ ইনভেস্ট করতে হবে ছোট পরিসরে এবং 100% তার একটা অ্যামাউন্ট থাকতে হবে যে আমি 6 মাস বা 1 বছর সামনের দিকে চালায় নিতে পারবো।
হ্যাঁ, না না, তা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, মানে ও চালায় যেতে হবে, মানে ওকে চালায় যেতে হবে, চালায় যেতে হবে, চালায় যাইতে যাইতে দেখা যাবে যে একসময় 1.5 বছর 2 বছর হলে ও যে ইনভেস্টটা করছে তার চেয়ে 4 গুণ হয়ে যাচ্ছে।
4 গুণ হয়ে যাচ্ছে
মানে এই যে টাকাগুলো খরচ করতেছে ওই টাকাগুলো কিন্তু তার জলা যাচ্ছে না, টাকাগুলো কিন্তু তার এই ইনভেস্টের ভিতরেই আছে।
না,
দেখা যাচ্ছে যে লাভ অংশ সহ ইনভেস্ট সহ একটা বড় অঙ্ক দাঁড়ায় আর কি,
1 বা 2 বছর পরে সেটা ফিডব্যাক চলে আসতেছে।
একটা বড় অঙ্ক। হ্যাঁ
জি। দর্শক বিন্দু, শুনলেন আমাদের এই ভাইয়ের মুখ থেকে কিভাবে শুরুটা করতে হয় এবং রক্ষণাবেক্ষণ কিভাবে করতে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে গড়ে তুলতে হয়। একটি খামার করলে শুধু খামারে ইনভেস্ট করলেন, সব নগদ টাকা শেষ করে দিলেন, তাহলে কিন্তু আপনি খামার করতে পারবেন না। একটি খামারের পিছনে পার ডে একটি হিসাব রাখতে হবে যে সেই খামারটিতে গড়ে কমপক্ষে 10 থেকে 15 টাকা বা তার কম বেশি, কিছু কম বেশি হতে পারে। কাঁচা ঘাস দিলেন, দানাদার খাদ্য খরচ আছে, মেডিসিন আছে, বুঝতে হবে ছাগলের কি কি রোগ হয়, ছাগল কখন হিটে আসে এবং হিটে আসার কতক্ষণ পরে ছাগলকে বিট করাতে হয়, বাচ্চা হওয়ার পর করণীয় কি, এই বিষয়গুলো আপনি একদিনে কখনো জ্ঞান অর্জন করতে পারবেন না। ছাগল পালনের মাধ্যমেই ধীরে ধীরে আপনি সেখান থেকে জ্ঞান অর্জন করতে পারবেন। তো তারপরও চলুন আবার ফিরে যাই ভাইয়ের কাছে। ভাই, এখন আমি জানতে চাচ্ছি আপনি ক্রস বা আমরা দেখতে পাচ্ছি উন্নত জাতের যে ছাগলগুলো পালন করেন, আপনি যদিও শুনেছি একই রকম, তারপরেও কি আলাদা কোনো ইয়ে আছে, মানে খাদ্য খরচ বা আলাদা কোনো প্রফিট এর মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারেন?
জি বলেন। হ্যাঁ, আলাদা আছে, আলাদা আছে। যেরকম ধরেন এই ছাগলটা অরিজিনাল ছাগল, এরা যা খাচ্ছে ও খাচ্ছে, কিন্তু এক আবার হ্যাঁ এই হরিয়ানা অরিজিনাল যেটা, এটা মাথা সহ এদের পিছনে একটু খরচ বেশি হয়।
আলাদা বুঝতে পারেন না? জি, এই যে হরিয়ানাটা একটু খরচ বেশি যায়।
হ্যাঁ, একটু খরচ বেশি হয়। যেরকম ধরেন একে আবার বিকেলে দানাদার দিতে হবে, এই যে শরীরটা একে দানাদার একটু বেশি দিয়ে লাগে, না হলে ওর শরীর ঠিক থাকবে না।
জি, বেশি দিতে হবে। হ্যাঁ, কারণ এর শরীরে আয়রন দরকার, প্রোটিন দরকার, ভিটামিন দরকার, ফসফরাস দরকার, এগুলো শুধু কাঁচা ঘাস দিয়ে পূর্ণ হবে না তো, যার কারণে একটা বাড়তি খাদ্য দিতে হয়।
তারপরে এখন প্রেগনেন্ট না, বাড়তি খাদ্য
পাঠাকেও কি এমন দেন?
পাঠাকে এখন না, আমি যখন বিটিং করি, যখন হচ্ছে বিক্রি করার সময়, হ্যাঁ 2-4 মাস আগের থেকে ওকে একটু বাড়তি খাবার সামান্য।
জি, একটা করে পাঠা কত টাকা করে বিক্রি হয়?
আমি গত বছরে পাটা বিক্রি করেছি, একটা বিক্রি করেছি 39,000, একটা বিক্রি করেছি 31,000, আরটা বিক্রি করেছি 38,000, একটা বিক্রি করেছি 28,000। মানে আমি মোটামুটি 6টা ছাগল বিক্রি করেছিলাম 1,32,000 টাকা।
1,32,000। এগুলো বয়স কেমন ছিল?
1.5 বছর 2 বছর এরকম।
1.5 বছরের মতো, 2 বছরের মতো। তার মানে আপনি আপনার ফার্মের যে কাজ এই করার পরে, সম্পন্ন করার পরে ওগুলো বিক্রি করে দিচ্ছেন। তো মোটামুটি ইনব্রিডিং এর সমস্যা হয় না, নতুন করে পাঠা নিজের খামার থেকে তৈরি করতে পারেন বা সেখান থেকে একটা বড় ধরনের একটা প্রফিট অর্জন করতে পারছেন।
হ্যাঁ, তারপরেও আমার বিষয় কি, আমার গত বছরের টাকার খুব প্রয়োজন ছিল, আমি একসঙ্গে অনেকগুলো ছাগল বিক্রি করেছিলাম, অনেকগুলো, প্রায় 30-35টা ছাগল বিক্রি করেছিলাম।
জি, একসঙ্গে অনেকগুলো ছাগল বিক্রি করছেন। তো এই ছাগলগুলো রাখেন কোথায়?
এই যে ঘর দেখতেছেন এখানে রাত্রে, হ্যাঁ এই যে
ও, এই যে এখানে রাখা হয়, মাচা সিস্টেম করছেন, নিচ দিয়ে সবকিছুই হয়ে যায়। জি, তো এখন জানতে চাচ্ছি যে আপনি যে মাচা করছেন কেমন খরচ যায় মাচায়?
খরচ তো একবারই, আমি যখন ঘর করেছি তখনই খরচ।
কত টাকার মতো খরচ হলে মোটামুটি 30টা বা 40টা ছাগল রাখার মতো কেমন খরচ যায়?
এখানে ছাগল আমার মোটামুটি 40টা না 50টার উপরে ছাগল আসবে। আমার ছাগল ছিল প্রায় 45টা ছাগল আমার ছিল, এখন একটু কম।
জি জি,
আমি বলতেছি যে গত বছর বিক্রি করেছি 30-35 ছাগল একসঙ্গে বিক্রি করেছি, এখন কম।
হুম হুম,
তবে আমার মোটামুটি 60-65 হাজার টাকা খরচ হয়েছে।
60-65 হাজার টাকা খরচ হচ্ছে এই 40টা বা 45টা ছাগল রাখার মতো, এতে 50 প্লাস ছাগল রাখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কি 50 প্লাস।
জি ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি উন্নত জাতের যে ছাগলটা হরিয়ানা, এ যখন হিটে আসে তখন এর কোন বিডার দিয়ে করেন?
এ হিটে আসলে আমার এর জন্য অরিজিনাল হরিয়ানা পাঠা দরকার। একে দিয়ে তো ক্রস ছাগল পাঠা দিয়ে হবে না।
হবে না কো, হবে মানে ছোট বাচ্চা হবে, একদমই ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একে 100% পাঠাই দিতে হবে। এটা 100% হরিয়ানা, একে 100% হরিয়ানা পাঠাই দিতে হবে।
জি আচ্ছা,
আর এই হরিয়ানা পাঠার ক্ষেত্রে আমার বেশ কয়েকটা জায়গা আছে, যেরকম আমার নতুন বাজারে ফয়সালা আমাদের খামারে একটা আছে, তারপরে ওইদিকে বেড়া আমাদের আরেক ভাই ইরশাদ ভাইয়ের কাছে আছে, তারপরে আপনার হচ্ছে বনগ্রাম ওখানে একটা আছে যোগী কাকার কাছে, মানে পাঠা আছে।
ফয়সাল আহমেদ। জি,
আমি যখন এর হিট আসে আর কি, তখনই আমি বাইরেই নিয়ে যাই।
আপনি দিলে এখান থেকে সাথে হাতে বেশ কয়েক কিলোমিটার দূরে, ওইখানে নিয়ে যা ব্রিডিং করা নিয়ে আসার পরে কি কোনো সমস্যা হয়?
না, আল্লাহ দিলে আমি এটা তো আমার সমস্যা হয়নি, আমি একবারই ব্রিডিং করাইছি, কেনার পরে তো একবারই ব্রিডিং করাইছি, ওই একবারই থেকে গেছে, না আল্লাহ দিলে সমস্যা হয়নি।
আল্লাহ দিলার সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। ভাই, আমরা যতটুকু জানি ছাগল পালন করে মূল আপনার আয়ের উৎস হচ্ছে বাচ্চা উৎপাদন।
জি জি।
তা আপনার মূলত বাচ্চা উৎপাদনের জন্য এই খামারটি। তো এখন বাচ্চা আছে কিনা বিক্রি উপযুক্ত?
বিক্রি উপযুক্ত হ্যাঁ আছে, কয়েকটা খাসির বাচ্চা আছে, এই যে দেখতেছেন, এই একটা আছে, এই একটা আছে, তবে ওখানে একটা আছে, আর দুইটা পাঠা আমার বিক্রি হবে।
জি জি,
ওই যে ওই পাশে লাল একটা পাঠা, হ্যাঁ ওই লাল পাঠাটা, আর এই আপনার এই মাঝখানে কালো পাঠাটা, হ্যাঁ ওই দুইটা পাঠা আমি বিক্রি করবো।
ওই পাশে ওইটা, এই যে কালো পাঠা এটা। আচ্ছা, এগুলোকে আপনি অনলাইনে বিক্রি করেন নাকি সরাসরি হাটে বিক্রি করেন?
আমি হাটে খুব কম, মানে হাটে যাই না বললেই চলে, আমার বাড়ির উপর থেকে ছাগল বিক্রি হয়ে যায়।
জি, কেমন প্রাইসে বিক্রি করেন জানতে পারি?
বিভিন্ন জাতের উপরে প্রাইস আর কি।
আচ্ছা,
আপনার হচ্ছে 7,000 থেকে শুরু করে 10,000, 12,000, 15,000 পর্যন্ত আমি বাচ্চা বিক্রি করি।
এই মনে করেন যে এইরকম সাইজের বাচ্চা কিরকম প্রাইসে বিক্রি করেন?
আপনি দেখেন এই যে বাচ্চাটা দেখাচ্ছি, এই বাচ্চাটা ক্রস জাতের আর কি, ক্রস জাতের ছাগল, এটা হচ্ছে খাসি ছাগল।
ক্রস, হ্যাঁ। আচ্ছা,
এটার দাম সর্বোচ্চ হলে 6-7, 7,000 টাকা হবে আর কি। 7,000 টাকা হলে একটা মানুষ নেবে।
7,000 টাকা।
আর এর জাতও মোটামুটি ভালো, 7,000 টাকা হলে এটা বিক্রি করতে পারবে।
জি আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলুন, যারা দর্শকরা আছে কেউ যদি উন্নত জাতের ছাগল দিয়ে খামার করতে চায় বা ক্রস জাতের ছাগল দিয়ে খামার করতে চায়, তারা যেন আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, তার আগে আমি আর একটা কথা বলবো যে আমার এখানে এই ছাগলটা 4 মাস গাব, এই হরিয়ানা ছাগলটা 4 মাস গাব আছে।
জি, এইটা। জি
এই ছাগলটার বাচ্চা দিলে আমি <clears throat> বাচ্চা বিক্রি করার ইচ্ছা আছে।
জি
অরিজিনাল, 100% অরিজিনাল। আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে 100% অরিজিনাল হরিয়ানা ছাগল।
জি
যদি কেউ নিতে ইচ্ছে করে হয়তো যোগাযোগ করলে হয়তো বা আশা করা যায় পাবে।
আচ্ছা, এটার বাচ্চা তো আমার মনে হয় এমনই হবে, এই যে এই বাচ্চাটারে দেখতে পাচ্ছি যেটা আর কি, এই যে এই বাচ্চাটার মতো এত সুন্দর কান, সত্যি অসাধারণ,
হ্যাঁ, এটা অসাধারণ, অরিজিনাল হরিয়ানা একদম 100%।
100% হরিয়ানা। এর বাচ্চা পরবর্তীতে এমনই বাচ্চা আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা।
আচ্ছা, তো তাহলে আপনি একটু আপনার মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা 01722
01722 72 1057।
72 1057।
যদিও আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তারপরে আপনার মুখ থেকে জানিয়ে রাখলাম, অনেকে দেখা যায় ডেসক্রিপশন বক্সে খোঁজেই না।
জি জি, খুঁজলে অনেকে পায় না।
হ্যাঁ, খুঁজলে অনেকে পায় না। জি, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ আবার আসবো, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক বিন্দু, আমরা অনেকেই ছাগলের ফার্ম করতে ভয় পাই। আমাদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করে যে ছাগলের পিপিআর রোগ হয়, খুরা রোগ হয়, জলাতঙ্ক রোগ হয়, হয়তোবা এই রোগগুলোর জন্য আমরা ছাগলের খামার করে লসের সম্মুখীন হব। আসলে সেরকম কোনো কিছু না। ছাগল পালন সত্যি একটি লাভজনক অধ্যায়। ছাগলের খাদ্য খরচ খুব বেশি হয় না কো, কাঁচা ঘাসের ব্যবস্থা থাকলে এখন যে প্রযুক্তি, এই প্রযুক্তিতে খড় ছোট ছোট করে কেটেও কিন্তু ছাগলকে খাওয়ানো যায়। আপনি যেখানে যারা বলেন যে খামার করে লস হয় লস হয়, শুধু তাদের উদ্দেশ্যে বলবো যে যেখানে আজকে দ্রব্যমূল্য থেকে শুরু করে যাতায়াত ব্যবস্থা প্রত্যেকটা বিষয়ে আপনার খরচের পরিমাণ অধিক সংখ্যক, সেখানে আপনি ছাগলের খামার করবেন না কেন? আপনি যে কোনো একটি সাংসারিক প্রয়োজন মিটিয়ে আপনি জীবিকার জন্য আপনি ছাগল অবশ্যই পালন করবেন। আপনি স্বল্প পরিসরে শুরু করেন, ধীরে ধীরে শুরু করেন। একদিনে আপনি প্রফিট পাবেন না, এক মাসে প্রফিট পাবেন না, এক বছরেও আপনি ফিডব্যাক, ভালো ফিডব্যাক পাবেন না। হয়তো 1.5 থেকে 2 বছর আপনাকে পরিশ্রম করতে হবে, ইনভেস্ট করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং নিজের খামার থেকেই খামার উপযোগী ছাগল তৈরি করতে হবে। আপনার মাঝে ধৈর্য থাকতে হবে, স্পৃহা থাকতে হবে, জেদ থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। আপনি যত প্রকার যা কিছু করেন না কেন, অন্যথায় আপনি ছাগল পালন করে কখনোই লাভবান হতে পারবেন না, আপনি একজন খামারি হতে পারবেন না। আপনাকে খামারি হতে হলে অবশ্যই ডিসিপ্লিন মেনে চলতে হবে। ধৈর্য ধারণের পাশাপাশি, ইনভেস্টের পাশাপাশি আপনি সব কিছু মেনটেন করতে পারলে তাহলে আপনি একজন ছাগল খামারি হতে পারবেন। তো এতক্ষণ যারা আমাদের পুরা প্রতিবেদন জুড়ে ছিলেন, আপনাদের সবাইকে আবারও অনুরোধ করব, প্লিজ যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।